হ্যালো টিচার্সে সবাইকে স্বাগত। সকাল সকাল হ্যালো টিচার্সে সবাইকে স্বাগত, welcome সমস্ত দর্শক মণ্ডলী, সমস্ত শিক্ষক শিক্ষিকাবৃন্দ। টেট ফর টিচার পশ্চিমবঙ্গ সরকার, পশ্চিমবঙ্গ সরকারের প্রাথমিক শিক্ষা পর্ষদ গতকাল বিজ্ঞপ্তি জারি করেছে টেট পরীক্ষার আয়োজনের জন্য। যে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, আশা করি আপনারা প্রত্যেকেই এই বিজ্ঞপ্তি পড়েছেন। তো এই বিজ্ঞপ্তি নিয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। তবে এই বিজ্ঞপ্তি প্রভাবিত শিক্ষকদের জন্য বিশেষ টেট পরীক্ষার আয়োজন করতে চলেছে নাকি ট্রেনিংয়ের ব্যবস্থা করতে চলেছে, তা নিয়ে কি গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করছে, সেই নিয়েই আজকের এই প্রতিবেদনে আপনাদের সঙ্গে আমি শিবরাম সরকার। সবাইকে শারদীয়ার অগ্রিম প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আপনাদেরকে জানাবো যে টেট নির্দেশিকাটা জারি করেছে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ। আমরা আগেই বলেছি যে প্রত্যেক শিক্ষককে টেট দিতে হবে, কেননা মহামান্য সুপ্রিম কোর্টের রায় আমাদেরকে মানতে হবে, যতই রিভিউ পিটিশন করি বা করুক না কেন। যে নির্দেশাবলী এসেছে সুপ্রিম কোর্টের রায়ের পর পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে রাজ্যের সমস্ত ইন সার্ভিস শিক্ষকদের যোগ্যতামূলক পরীক্ষা টেট বাধ্যতামূলক করার সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তের ফলে রাজ্যের কয়েক লক্ষ কয়েক হাজার শিক্ষক শিক্ষিকাগণ প্রভাবিত হবে। এই বিষয়ে পর্ষদের তরফ থেকে যে নোটিফিকেশন জারি করেছে তাতে সমস্ত জেলার প্রাথমিক বিদ্যালয় সংসদকে ডিপিএসসি অল এদেরকে বিস্তারিত তথ্য জমা দেওয়ার নির্দেশ দিয়েছে। সুপ্রিম কোর্টের যে রায় পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের, এই রায়ে একটা মামলায় সুপ্রিম কোর্ট জানায় যে যে সমস্ত ইনসার্ভিস শিক্ষকদের চাকরির মেয়াদ পাঁচ বছরের বেশি রয়েছে, পাঁচ বছর থেকে একদিন বেশি হলেও তাদেরকে টেট উত্তীর্ণ হতে হবে। এই রায় সমগ্র দেশের শিক্ষা ব্যবস্থায় একটা বিশাল ঝটকা দিয়েছে। এর প্রভাব পশ্চিমবঙ্গের শিক্ষা ক্ষেত্রেও পড়তে শুরু করেছে।
শীর্ষ আদালতের এই নির্দেশকে কেন্দ্র করেই এই নির্দেশ কার্যকর করতেই পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রাথমিক পদক্ষেপ গ্রহণ করেছে এবং সেটা পনেরো দিনের মধ্যে এই পদক্ষেপ সম্পন্ন করবে। পর্ষদের যে নতুন নির্দেশিকা, এই নির্দেশিকা যদি ভালোভাবে পড়েন তাহলে দেখবেন যে পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষা পর্ষদের সচিবের পক্ষ থেকে রাজ্যের সমস্ত ডিপিএসসির চেয়ারম্যানদের কাছে বিজ্ঞপ্তি পাঠানো হয়েছে এবং বিজ্ঞপ্তিতে সুপ্রিম কোর্টের রায়ের কথা উল্লেখ করা হয়েছে। রায় উল্লেখ করে বলা হয়েছে, এই রায়ের ফলে কোন কোন শিক্ষক শিক্ষিকাগণ প্রভাবিত হচ্ছেন তাদের তালিকা তৈরি করতে হবে এবং যুদ্ধকালীন তৎপরতায় পনেরো দিন, মাত্র পনেরো দিন টাইম দিয়েছে। এই পনেরো দিনের মধ্যে পর্ষদের কাছে তালিকা জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আর মাত্র কয়েকদিন পরেই বিদ্যালয় ছুটি হয়ে যাবে। আজকে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, আর দুদিন, আজকে নিয়ে তিন দিন বিদ্যালয় হওয়ার পর ছুটি হয়ে যাবে। তো ছুটির মধ্যেও এই তালিকা জমা দিতে হবে। আশা করা যায় ডিপিএসসি ইতিমধ্যে সমস্ত এসআই অফিসে এই নির্দেশ পাঠিয়ে দিয়েছে, প্রপার চ্যানেলে এই নির্দেশ পৌঁছে দিতে হবে। এই যে তথ্য সংগ্রহের কাজ, এতে শিক্ষক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে। তো কি কি তথ্য নেবে পর্ষদ, কি কি তথ্য জমা দিতে হবে বিজ্ঞপ্তি অনুযায়ী? সমস্ত প্রভাবিত শিক্ষকদের তথ্য বলতে লাগবে জেলার নাম, সার্কেলের নাম, শিক্ষকের নাম, পদ, আপনি সহকারী শিক্ষক নাকি প্রধান শিক্ষক, আপনার employee I D, date of birth, চাকরিতে প্রথম যোগদানের তারিখ, আপনার রিটায়ারমেন্টের তারিখ, এডুকেশনাল কোয়ালিফিকেশান এবং ট্রেনিং কোয়ালিফিকেশান। এই যে নির্দেশিকা পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের, এর মূল উদ্দেশ্য হল সুপ্রিম কোর্টের রায়ের পরিপ্রেক্ষিতে এই সমস্ত শিক্ষকদের শিক্ষিকাদের চিহ্নিত করা, যারা পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের হিসাবে চাকরির মেয়াদ পাঁচ বছরের বেশি আছে। আবারও বলছি, পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ হিসেবে পাঁচ বছরের বেশি রয়েছে।
তারা টেট উত্তীর্ণ নন, তাদের অবসরের তারিখ থেকে সহজে বুঝতে পারা যাবে যে সেই শিক্ষকের চাকরি আর কতদিন রয়েছে। এই তথ্যের ওপর ভিত্তি করেই পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবে। এই তথ্য সংগ্রহ করার যে প্রক্রিয়া পর্ষদ শুরু করেছে, পর্ষদের পরবর্তী বিষয়ে কি সিদ্ধান্ত নেবে, পরবর্তী বিজ্ঞপ্তি, পরবর্তী পদক্ষেপ সম্পর্কে স্পষ্ট নির্দেশ কিন্তু এই বিজ্ঞপ্তিতে দেওয়া হয়নি। তথ্য সংগ্রহ করার পর পর্ষদ কি মানে করতে যাচ্ছে, টেট পরীক্ষা করতে যাচ্ছে নাকি বিশেষ টেটের আয়োজন করবে, নাকি এ সমস্ত শিক্ষকদের জন্য বিশেষ ট্রেনিংয়ের ব্যবস্থা করবে, এই বিষয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেয়নি। তবে এই প্রক্রিয়াটি রাজ্যের শিক্ষার মানোন্নয়নে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলেই মনে করছেন ওয়াকিবহাল মহল। এখন দেখা যাক, বেশিরভাগ শিক্ষক শিক্ষিকাগণ পঞ্চাশ ঊর্ধ্ব, এই আইনের ফলে, এই আইনের প্রভাবে তারা প্রভাবিত হয়েছেন। কারোর হয়তো সাত বছর, কারোর ছ বছর, কারোর হয়তো আট বছর এরকম সার্ভিস রয়েছে। এই অবস্থায় আবার এইভাবে এত বড় পরীক্ষা তাদেরকে দিতে হবে, তো সেই পরীক্ষাতে ইনসার্ভিসদের জয় হতে হবে, পাশ করতে হবে। তো এই ব্যাপারে রাজ্য সরকারকে সঠিকভাবে পদক্ষেপ গ্রহণ করতে হবে এই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জন্য, এটাই আশা রাখি। আপনাদেরকে পরবর্তী পদক্ষেপ, পরবর্তী সম্ভাবনা এবং টেট প্রিপারেশান সম্পর্কে যাবতীয় আলোচনা আপনাদের সঙ্গে নিয়মিত করে যাব। ভালো থাকবেন। তবে সর্বশেষে একটা কথা আপনাদেরকে প্রত্যেককে বলতে চাই, বেশি টেনশন নেবেন না, বেশি চাপ নেবেন না। টেট দিতে হয়, আমরা প্রত্যেকেই দেব। Don't worry, be happy. ভালো থাকুন, দেখতে থাকুন Nimtita Darshan. সমস্ত দর্শক মণ্ডলীকে অবশ্য অবশ্যই রিকোয়েস্ট করছি, আপনারা Nimtita Darshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। যিনারা লাইভে আছেন, দেবপ্রতিম চক্রবর্তী, আপনাকে স্বাগত জানাই, welcome Nimtita Darshan চ্যানেলের পক্ষ থেকে। সুমন সরকার, আপনাকেও welcome জানাই Nimtita Darshan চ্যানেলের পক্ষ থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত, ভারত মাতা কি জয়। live এখানে শেষ করলাম।